আমাদের ইমাম হায়াত আপনাদের এই একে নামাজ কাজা করে, এতে নামাজ কাজা করে না, এটা এমন অজিবা পড়ে তার নামাজ না পড়ার জন্য আমাকে বলতে হয়েছে তুই নামাজ এখন বন্ধ কর, ফরজটা থাকুক, ফরজ নামাজ থাক বাকিটা এই চব্বিশ ঘন্টা নামাজ খানা হইতো না, এরকম করতো। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর ওয়াস্তে নামাজটা নিজের জন্যই পড়েন, নিজের কল্যাণের জন্যই, নিজের সমাজের কল্যাণের জন্য। আর জুলুম অত্যাচার কারো করিয়েন না, হিংসা বিদ্বেষ করিয়েন না, তাহলে একটা শান্তির নিকেতন বেস্ট দুনিয়াতে হয়ে যাবে, বেস্ট দুনিয়াতে হয়ে যাবে।
জীবন স্রষ্টার দান, মানবতা রাসূলের দান। জীবন স্রষ্টার দান, মানবতা রাসূলের দান, মানবতা রাসূলের দান। জীবন স্রষ্টার দান। সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, মানবতার দুনিয়া চাই, সব মানুষ ভাই ভাই। চাই না দ্বন্দ্ব সংঘাত, চাই শুধু ইনসানিয়াত, চাই শুধু ইনসানিয়াত, চাই না দ্বন্দ্ব সংঘাত। ধর্ম যার যার, রাষ্ট্র সবার, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, ধর্ম যার যার। নিজামী শাহ এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে। ইমাম হায়াত এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে। জীবনের বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব, ইনসানিয়াতের আয়োজন সব মানুষের প্রয়োজন।